হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে মেসেঞ্জারের একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে মেসেঞ্জারে একটি গ্রুপ খুলবেন এবং কিভাবে বন্ধুদের গ্রুপে অ্যাড করবেন, সেই বিষয়ে আজকে আপনাদের দেখাবো। অনেক সময় আমাদের মেসেঞ্জারে একটি গ্রুপ খোলার খুব প্রয়োজন হয়, তাই আপনারা যারা চাইছেন মেসেঞ্জারে একটি গ্রুপ খুলবেন, তাহলে আজকের এই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন এবং আমার আইডিটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে পাশে থাকবেন। তাই বেশি সময় নষ্ট না করে মূল ভিডিওতে চলে যাই। ওকে, এখন মেসেঞ্জারে গ্রুপ খুলতে হলে প্রথমে আপনার মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর গ্রুপ খোলার জন্য এখানে উপরে পেন্সিল আইকনে একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাবেন গ্রুপ চ্যাট নামে একটি অপশান আছে। জাস্ট এই গ্রুপ চ্যাট অপশানে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। তো আপনি এখান থেকে আপনার কোন কোন বন্ধুকে গ্রুপ চ্যাটে অ্যাড করতে চাচ্ছেন তাদের এখান থেকে সিলেক্ট করে নেবেন। বেছে বেছে একটা করে সিলেক্ট করে নেবেন। যাকে যাকে গ্রুপে নিতে চান তাদেরকে সিলেক্ট করে নেবেন। আপনি যাদেরকে সিলেক্ট করবেন তারা কিন্তু উপরে এখানে অ্যাড হতে থাকবে। এভাবে বন্ধুদের সিলেক্ট করার পর এখানে দেখতে পাবেন গ্রুপ নেম নামে একটি অপশান আছে। আপনি এই গ্রুপ নেমে টাচ করবেন। এবার আপনি এখানে আপনার গ্রুপের নামটা লিখে দিবেন। যে নামে গ্রুপটি খুলতে চান সেই নামটি এখানে লিখে দেবেন। তো আমি গ্রুপের একটি নাম দিচ্ছি। তো এখানে নাম লেখা হয়ে গেছে। আপনি উপরে দেখতে পাবেন ক্রিয়েট নামে একটি অপশান আছে। এই ক্রিয়েট অপশানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে কিন্তু একটি গ্রুপ এখানে ক্রিয়েট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন একটা গ্রুপ কিন্তু ওপেন হয়ে গেছে। তো এবার আপনাকে গ্রুপের একটা প্রোফাইল পিকচার দিতে হবে। তো প্রোফাইল পিকচার দেওয়ার জন্য আপনি এখান থেকে এই পিকচারের উপর ক্লিক করবেন। আবারও এখানে এই পিকচারের উপর ক্লিক করবেন। তারপর আপনার সামনে চয়েস নামে একটি অপশন চলে আসবে। আপনি এই চয়েস বাটনে ক্লিক করবেন। চয়েস বাটনে টাচ করার সাথে সাথে আপনার ফোনের গ্যালারি ওপেন হয়ে যাবে। তো আপনি এখান থেকে আপনার যে কোনো একটা ফটো গ্রুপের প্রোফাইল পিকচারে দিতে চান সেই ফটোটা গ্যালারি থেকে সিলেক্ট করে নেবেন। এরপর নিচের দিকে তীর আইকনে ক্লিক করে দিবেন। এবার এখান থেকে আপনার ফটোটা ভালোভাবে সেট করে দিবেন। তারপর এখান থেকে সেভ অপশানে টাচ করে সেভ করে নেবেন। দেখতে পাচ্ছেন ফটোটা আপনার প্রোফাইল পিকচারে অ্যাড হয়ে গেছে। এখন আমি যদি এখানে মেসেজ পাঠাই তাহলে মেসেজটা সবার কাছে চলে যাবে। আপনি গ্রুপে যাদেরকে অ্যাড করেছেন তাদের সবার কাছে মেসেজটি চলে যাবে। এখন কিন্তু আপনার একটা গ্রুপ খোলা হয়ে গেছে। তো আপনি যদি চান নতুন কোনো বন্ধুকে আবারও গ্রুপে অ্যাড করবেন, তাহলে যে কাজটি করবেন, এখানে অ্যাড অপশান আছে, এই অ্যাড অপশানে ক্লিক করে দিবেন। তারপর আপনার যে বন্ধুকে অ্যাড করতে চান এই ডান দিকে পাশে ক্লিক করে অ্যাড করে নেবেন। তারপর উপরে দেখতে পাবেন অ্যাড নামে একটি অপশান আছে, এখানে ক্লিক করে দিবেন, তাহলে তারা আপনার গ্রুপে অ্যাড হয়ে যাবে। তো আপনি যদি দেখতে চান আপনি কাকে কাকে গ্রুপে অ্যাড করেছেন, তো এখান থেকে এই মেম্বার অপশানে ক্লিক করলেই কাদের কাদের গ্রুপে অ্যাড করেছেন তাদের সবাইকে এখানে পেয়ে যাবেন। আশা করি বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন যে কিভাবে মেসেঞ্জারে একটি গ্রুপ খোলা হয়। এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করে পাশে থাকবেন।